Welcome to Gautam Roy education. Gautam Roy এডুকেশনের সবাইকে স্বাগত। আজকে আমরা করবো হচ্ছে ত্রিকোণমিতি। ত্রিকোণমিতি কিছু বেসিক জিনিস আমরা পড়ব। এবার ত্রিকোণমিতি হচ্ছে কোণ সম্পর্কিত অনেকগুলো জিনিস পড়তে হবে। কোণ সম্পর্কিত যখন পড়বো তখন আমরা জেনে নেব যে কোণ মাপা হয়। কোণ ধরো একটা কোণ আছে, এই কোণটাকে আমরা থিটা দিয়েও মাপতে পারি, আবার কি পাই রেডিয়ান দিয়েও মাপতে পারি। এবার কোনটা দিয়ে মাপবো সেটা হচ্ছে আমাদের বিষয়। এবার এই দুটো জিনিস সম্পর্কে কিন্তু আমাদের জানতে হবে। সেটা হচ্ছে পাই রেডিয়ান, এটা কি জিনিস? পাই এর আগে আমরা পড়েছিলাম, পাই এর মান হচ্ছে বাইশ বাই সাত, সেটা হচ্ছে বৃত্তের ক্ষেত্রে। বৃত্তের ক্ষেত্রে এই বাইশ বাই সাতটা কী ছিল? বৃত্তের পরিধি আর হচ্ছে যে আমাদের ব্যাস আছে তার অনুপাত। উপরেরটা পরিধি হয় আর নিচেরটা হচ্ছে ব্যাস হয়। যাই হোক, ঠিক আছে, এটা আমাদের এখানে লাগবে না। আমাদের যেটা লাগবে পাই রেডিয়ান, সেই বিষয়টা হচ্ছে পাই রেডিয়ান। এই পাই রেডিয়ান ইকুয়াল টু একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রি, এটাই আমাদের মনে রাখতে হবে বৃত্তীয় মান আর কৌণিক মানের মধ্যে যে সম্পর্কটা। এটার পরে যে জিনিসটা আসবে সেটা হচ্ছে আমাদের এই কোণ সম্পর্কিত। ধরো একটা ত্রিভুজ আছে, একটা সমবাহু সমবাহু ত্রিভুজ লাগবে আমাদের। এখান থেকে আমরা কয়েকটা অনুপাত শিখব, ঠিক আছে? সমবাহু ত্রিভুজ থেকে কয়েকটা অনুপাত শিখব। এটা ধরো একটা সমকোণী ত্রিভুজ আছে, এই সমকোণী ত্রিভুজটার এই কোণটা ধরে নিলাম আমরা থিটা। এটা আমরা জানি ভূমি, আর এটা নব্বই ডিগ্রি, আর এটা বাদবাকিটা হবে, এটা ভূমি, এটা লম্ব, আর এটা হচ্ছে অতিভুজ। এই তিনটা যে বাহু আছে এই তিনটার অনুপাত কিন্তু আমাদের এখান থেকে বিভিন্নভাবে লাগবে। ধরো থিটার উপরে এই অতিভুজ, লম্ব আর ভূমি এদের অনুপাত কি করে আমাদের কাজে লাগে, কি করে আমাদের সম্পর্কযুক্ত, সেই জিনিসগুলো কিন্তু এখান থেকে আমাদের জানতে হবে। প্রথমত থিটার সাথে যদি আমরা সম্পর্কিত পাই লম্ব আর ভূমি, উপরে যদি লম্ব থাকে আর নিচে যদি ভূমি থাকে তাহলে এটাকে বলা হবে লম্ব বাই ভূমি, এটা ট্যান থিটা হবে, ঠিক আছে? আবার যদি থিটার সাথে আমরা অতিভুজ বাই লম্ব যদি দেখতে চাই, অতিভুজ আর নিচের লম্ব, তাহলে এটা হয়ে যাবে আমাদের সাইন থিটা, সাইন থিটা। তারপরে আমাদের আসবে কস থিটা, কস থিটা হয়ে যাবে আমাদের ভূমি বাই অতিভুজ, ও সরি উপরেরটা হবে আমাদের লম্ব বাই অতিভুজ।
ঠিক আছে, তাহলে এই কটা জিনিস আমাদের লাগবে। প্রথমত সাইন, তারপরে কস, তারপরে ট্যান আসবে। এবার সাইন কস ট্যান এগুলোর উল্টো যেগুলো আসবে সেগুলো হচ্ছে ট্যানের উল্টো চলে আসবে আমাদের, এটা যদি কট আসবে, কট থিটা ইকুয়াল টু আমাদের চলে আসবে ভূমি বাই লম্ব। আর এখান থেকে এটার সাইন হচ্ছে কোসেক, এগুলো কিছু না, শুধুমাত্র মনে রাখতে হবে। কোসেক ইকুয়াল এটা উল্টে যাবে, অতিভুজ উপরে যাবে আর নিচে আসবে লম্ব। আর এখান থেকে sec sec theta equal to চলে আসবে আমাদের অতিভুজ বাই ভূমি। মানে এইগুলো শুধুমাত্র সম্পর্কটা জানলেই আমাদের হয়ে যাবে এখান থেকে, যে কোন কোণের সাথে বাহুর যে অনুপাত তাদের কি সম্পর্ক। তাহলে আমাদের এখানে চলে আসলো চার নম্বর এটা, পাঁচ নম্বর এটা, ছয় নম্বর এটা, এই ছয়টা আমাদের মুখস্থ রাখতে হবে। তাহলে সাইন থিটা ইকুয়াল টু আমাদের চলে আসলো এইখান থেকে সাইন থিটা ইকুয়াল টু লম্ব বাই অতিভুজ এক নম্বর, সাইন থিটা পরে কস থিটা ভূমি বাই অতিভুজ তিন নম্বর, লম্ব লম্ব বাই ভূমি। তারপরে কোসেক থিটা চলে আসলো আমাদের, ওটার উল্টো। এগুলো জাস্ট নাম দেওয়া হয়েছে আর এগুলো এইভাবেই মনে রাখতে হবে। আর সেক হচ্ছে অতিভুজ by sine cos tan cot, cot হচ্ছে ভূমি বাই লম্ব। এবার তাহলে এখান থেকে কয়েকটা আমরা সূত্র যদি বানাই, বানাতে চাই, সেটা হচ্ছে ধরো যে এই দুটোর মধ্যে কী সম্পর্ক, সাইন আর কোসেকের মধ্যে কী সম্পর্ক হবে, তাহলে সাইন থিটা ইকুয়াল টু হয়ে যাবে ওয়ান বাই কোসেক থিটা, আর কস থিটা হয়ে যাবে আমাদের ওয়ান বাই সেক থিটা, আর হচ্ছে ট্যান থিটা হয়ে যাবে ওয়ান বাই কট থিটা। এবং উল্টোভাবে যদি আবার বলতে চাই সেটা হচ্ছে cosec theta theta equal to one by sine theta, আর হচ্ছে এখান থেকে sec theta one by cos theta, R cot theta equal to one by tan theta. এবার আরও কয়েকটা জিনিস যদি আমরা এখান থেকে ড্রাইভ করি, সেটা বের করতে হবে হচ্ছে এই দুটো থেকে, প্রথম দুটো থেকে যদি আমরা বের করি, এই দুটো এই দুটো এই দুটো থেকে যদি বের করি, দুটো মানে এটা ধরলে হবে আবার এটা ধরলে হবে, তাহলে sine theta into cosec theta equal to হয়ে যাবে ওয়ান, আর এখান থেকে হচ্ছে cos theta into sec theta equal to one, tan theta into cot theta equal to one, ঠিক আছে। এবার আর কয়েকটা জিনিস, এবার আর কয়েকটা সম্পর্ক আছে সেগুলো কিন্তু আমাদের হ্যাঁ বের করতে হবে। সেটা হচ্ছে সাইন, কই কোথায় গেল, sine square theta plus cos square theta এর মানটা হবে ওয়ান। সেটা কি করে হয়, ওয়ান মানটা আমাদের কি করে হয়, ঠিক আছে। এটা যদি আমরা দেখতে চাই তাহলে sine square theta sine theta sine square theta, sine মানে কি বলেছিলাম, লম্ব বাই অতিভুজ, তাহলে লম্ব খালি এল লিখলাম আর অতিভুজের সরিয়ে লিখলাম এর স্কোয়ার প্লাস ডান দিকে লিখি সাইন থিটা মানে হচ্ছে লম্ব বাই অতিভুজ এর স্কোয়ার প্লাস কস থিটা হচ্ছে ভূমি বাই অতিভুজ এর স্কোয়ার। এর মানটা যদি বের করি নিচে চলে আসে অতিভুজ স্কোয়ার, অতিভুজ স্কোয়ার কমন যাবে, আর উপরে থাকবে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এবার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার এটা মানে হচ্ছে অতিভুজ স্কোয়ার, উপরে অতিভুজ স্কোয়ার নিচে অতিভুজ স্কোয়ার, কেটে গিয়ে মান হয়ে গেল এক। আমাদের তাহলে সূত্রটা ক্লিয়ার। এরকমভাবে একই রকমভাবে আরও সূত্র আছে, সেটা হচ্ছে sec square theta minus tan square theta equal to one, আর একটা হচ্ছে cosec square theta minus cot square theta equal to one. এই কটা সূত্র আমাদের আপাতত লাগবে, আরও যেগুলো সূত্র লাগবে সেগুলো আমরা পরে আলোচনা করব।
আর কয়েকটা সূত্র আছে, সেগুলো না বললেই হচ্ছে না। সেগুলো যদি বলি, tan theta equal to sine theta by cos theta, এটা একটা সূত্র মনে রাখতে হবে। যদি বলা হয় যে এই সূত্রটা কি করে আসলো, সেটা একটু দেখি। এই সূত্রটা কি করে আসলো, ট্যান থিটা ইকুয়াল টু এটা, তাহলে sine theta by cos theta, sine theta by cos theta equal to sine মানে কি লম্ব বাই অতিভুজ, আর কস মানে কি ভূমি বাই অতিভুজ। অতিভুজ অতিভুজ কেটে গেল, তাহলে আলটিমেটলি আমাদের কি আসলো, লম্ব বাই ভূমি। লম্ব বাই ভূমি মানে জানি ট্যান থিটা। তাহলে বোঝা গেল এই সূত্রটা কি করে আসলো। একই রকমভাবে cot theta equal to cos theta by sine theta, কারণ আমরা জানি ট্যানের উল্টোটাই হবে কট। এটাও একটা সূত্র, এটা আমাদের মনে রাখতে হবে।